মিনাসান কনিচিওয়া। প্রিয় জাপানিজ ভাষা শিক্ষার্থী, ইতোমধ্যে আমরা হিরাগানা এবং কাতাকানা শেষ করেছি। অর্থাৎ আমরা হিরাগানা যে বর্ণগুলো শিখেছিলাম এবং কাতাকানা যে বর্ণগুলো শিখেছিলাম সেগুলো আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা যে বিষয়টি নিয়ে ক্লাসটি করব সেটি হচ্ছে সেই বর্ণগুলো দিয়ে আমরা এক একটি শব্দ তৈরি করার চেষ্টা করব জাপানিজ ভাষায়। তো চলুন আমরা ক্লাসটি শুরু করি এবং আপনারা ক্লাসটি উপভোগ করুন। আমরা হিরাগানার কিছু বর্ণ শিখছিলাম মোট 46টি এবং কাতাকানারও 46টি, আর কিছু যুক্ত বর্ণ আমরা শিখেছিলাম। তো চলুন আমরা একটি বাক্য গঠন করি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই একটি আমি বর্ণ লিখলাম, এটি হচ্ছে কি হিরাগানার ওয়া। তারপরে আমি দিলাম তা। নিশ্চয়ই আপনার মনে আছে এটি হিরাগানার তা ছিল, এবং দিলাম এটি কি, এটি হিরাগানার শি. তাহলে এর উচ্চারণটা কি হচ্ছে আপনারা খেয়াল করুন, ওয়া তা শি, ওয়াতাশি। ওয়াতাশি মানে হচ্ছে বাংলায় আমি, অর্থাৎ আমরা যাকে আমি বলি সেটি জাপানিজরা বলে ওয়াতাশি। তো চলুন আমরা আরেকটি শব্দ তৈরি করি। বলেন তো এটা আমি কি লিখেছি? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা আমি লিখেছি আনাতা, অর্থাৎ এটি হিরাগানার আ ছিল, না তা। আমি এখানে একটু বাংলায় লিখে দিচ্ছি আ না তা। তাহলে এটি যদি আমরা এক করি, মানে একসঙ্গে যুক্ত করি, তাহলে কি হয়? আ না তা। এই আনাতা অর্থাৎ আপনি। তো চলুন আমরা আরেকটি বাক্য গঠন করি। এই বাক্যটি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, চারটি বর্ণ দিয়ে একটি বাক্য তৈরি করা হয়েছে। এই বাক্যটি যদি জাপানিজ ভাষা আমরা উচ্চারণ করি তাহলে এটি কি হয়? এটি আমরা হিরাগানায় শিখেছিলাম যে স্বর যে সারিটি ছিল সেখানে এটি হচ্ছে সে, সে, আর এটি ছিল হিরাগানার ন, তাহলে সেন, আবারও এখানে সে আছে, সেন সে, এটা হচ্ছে হিরাগানার ই, সেন সেই, সেন সেই, সেন সেই, এটার বাংলা অর্থ দাঁড়ায় শিক্ষক, অর্থাৎ বাংলায় আমরা যেটিকে বলি শিক্ষক, জাপানিজ যে লোকেরা আছে তারা বলে সেনসেই। তো চলুন আমরা আরেকটি শব্দ লিখি। এটি কি? এটি হচ্ছে, আমরা আপনাদের হয়তো মনে আছে যে আমরা তেন তেন এবং মারু, এই সেই তেন তেন, তেন তেন এবং মারু দিয়ে কিছু বর্ণ শিখেছিলাম। এটি কিন্তু সেই বর্ণ। তাহলে এই যে কা, কার উপরে যখন তেন তেন যুক্ত হয়েছে তখন এটি হয়ে গেছে গা। তাহলে গা আর এটি হচ্ছে কুর, সে কু, গা কু সেই। তাহলে এটির বাংলা যদি আমরা বাংলায় উচ্চারণটা লিখি, গা কু সেই। এই গাকু সেইর যে বাংলা অর্থ দাঁড়ায় সেটি হচ্ছে ছাত্র অথবা ছাত্রী। অর্থাৎ আমরা যাকে বলি, আমরা যেমন বলি ছাত্র ছাত্রী, কিন্তু জাপানিজরা এই একটি শব্দ দিয়েই দুটোকেই প্রকাশ করে। গাকু সেই মানে ছাত্র ছাত্রী। এখন যদি আপনি বলেন যে তাহলে আমরা বুঝবো কি করে যে এটি ছাত্র ওটা ছাত্রী, তাই তো? এখানে কিছু জাপানি ভাষায় আমরা সামনে জানতে পারবো। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে জাপানিজ কিছু শব্দ অর্থ দেওয়া রয়েছে। আপনি যদি খেয়াল করেন, এখানে আপনি একটু যদি খেয়াল করে একটু বোঝার চেষ্টা করেন, এবং হিরাগানার এখানে কিন্তু সব যেগুলো এখানে যে লেখা আছে জাপানিজ ভাষায় সবগুলো কিন্তু হিরাগানা থেকে ব্যবহার করা হয়েছে। এখানে এর ভিতরে মূলত কোনো কাতাকানা যুক্ত হয়নি, ঠিক আছে? তো চলুন আমরা একটু এটা পড়ার চেষ্টা করি। এইটা কি আছে? এটা আমরা হিরাগানার সময় পড়েছিলাম মি, তাহলে এটা মি, এটা হিরাগানার না, এটা হচ্ছে হিরাগানার সা, মানে সা, আর এটা হচ্ছে হিরাগানার ন। তাহলে কি হয়? মি না সান, মি না সান, মি না সান। মানে এটার যে অর্থ দাঁড়ায় বাংলা ভাষায় সেটা হচ্ছে আপনারা বা সকলে, যদি ইংরেজিতে বলি লেডিস অ্যান্ড জেন্টলম্যান যেটা বলা হয় সেটি বোঝানো হয়েছে। তারপরেরটি যদি আমরা পড়ার চেষ্টা করি, সা, এটা সে হিরাগানার সা, তাহলে সান, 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 সান মানে হচ্ছে জনাব অথবা বেগম, অর্থাৎ সান। আমরা যেমন এক একজন মানুষের নাম ধরে ডাকি, যেমন রহিম, করিম, কিন্তু জাপানিজরা প্রতিটি নামের শেষে সম্মানসূচক অর্থে এই সান যুক্ত করে। যারা একটু বয়োজ্যেষ্ঠ তাদের নামের শেষে সান যুক্ত হয়। তাহলে সান মানে হচ্ছে জনাব বা বেগম, সান। তারপরেরটি হচ্ছে হিরাগানার চি, চি, এখানে একটা জিনিস খেয়াল করেন, চির পরে ছোট্ট করে একটি ইয়া যুক্ত আছে। আমরা যে যুক্ত বর্ণের যে ক্লাসটি করছিলাম সেখানে হয়তো আপনারা জেনেছেন, চির সঙ্গে ইয়া হলে হয় চা। চির সঙ্গে ছোট করে ছোট করে ইয়া, নিচে ছোট করে ইয়া আছে, তার মানে চি ইয়া চা, চি ইয়া চা। আর এখানে আছে নয়া, তাহলে কি হয়? চান। চান মানে হচ্ছে ছোট বাচ্চার নামের সাথে ব্যবহৃত হয়। অর্থাৎ আমরা যেমন রহিম, করিম, সজীব, আমি তিনটি নাম বললাম। এখন আমি যদি প্রশ্ন করি এইখানের এই তিনজনের নামের মধ্যে কোন নামটি বাচ্চাদের নাম, আপনি কিন্তু বলতে পারবেন না। কারণ এখানে আমি এইভাবে বলিনি যে সজীব একটি বাচ্চা, কিন্তু জাপানিজ ভাষায় এই বিষয়টি একটু বেশ ইন্টারেস্টিং যে এই নামের মধ্যেও ভাগ আছে, যেমন বালক, বয়োজ্যেষ্ঠ, এরপরে আছে আমাদের বাচ্চা বা শিশু, এদের মধ্যে পার্থক্য বোঝা যায়। যেমন আমরা যদি দেখি সজীব চান, তাহলে বুঝতে হবে ওটি কোনো বাচ্চা শিশুর নাম, কোনো শিশুর নাম, ঠিক আছে? আর যদি থাকে রহিম সান, রহিম সান, এই সান থাকে, তাহলে বুঝতে হবে সেই রহিম কোনো একটু বয়স্ক ব্যক্তিকে বোঝানো হচ্ছে, ঠিক আছে, প্রাপ্তবয়স্ক ব্যক্তি। এর পরেরটি যদি আমরা পড়ি, এটি কি আছে? হিরাগানার কু আর আছে ন, তাহলে কুন, কুন, এটি হচ্ছে বালকের নামের শেষে ব্যবহার হয়, মানে এটি দ্বারা বালক বোঝা যাবে। যেমন করিম কুন, করিম কুন, অর্থাৎ একজন বালক, বুঝতে হবে বালক। তারপরের যে শব্দটি রয়েছে জাপানিজ ভাষায়, এটা কি? শি. শির উপরে দেখতে পাচ্ছেন তেন তেন যুক্ত আছে, তার মানে শি হয়ে যাবে জি, তাহলে জি, আর এটি হচ্ছে নয়া, হিরাগানার নয়া, তাহলে জিন, জিন। জিনের যে বাংলা অর্থ দাঁড়ায় সেটি হচ্ছে নাগরিক। অর্থাৎ জাপানি ভাষায় যদি এমন কোনো কথা আসে যেখানে আমার দেশের নাম, দেশের কথা উল্লেখ আসবে, অর্থাৎ আমি এই দেশের নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক বা আমি আমেরিকান নাগরিক, এই বিষয়টির সময় এখানে জিন আসবে, জিন। তারপরের যেটি আছে সেটি যদি আমরা পড়ার চেষ্টা করি, হিনাগানার সে, হিরাগানার নয়া, তাহলে সে, ন, আবারও সে, ন, ই, তাহলে সেন, সে, ই, সেন সেই, সেন সেই। এটি যদি আমরা বাংলায় উচ্চারিত করি তাহলে হবে শিক্ষক। সেন সেই মানে শিক্ষক, কাউকে শিক্ষক বলার ক্ষেত্রে, অর্থাৎ এখানে মূলত আমাদের স্কুল শিক্ষককেই বোঝানো হচ্ছে। সো আপনারা এখন হয়তো বুঝে গেছেন যে কিভাবে হিরাগানার যে আমরা বর্ণগুলো শিখেছিলাম সেগুলো দ্বারা একটি শব্দ তৈরি হয় জাপানিজ ভাষায়। আজ এখানে বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন এবং নিয়মিত এগুলো প্র্যাকটিস করবেন, তাহলে আপনি খুব সহজে এগুলো নিজের আয়ত্তে আনতে পারবেন।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।